দিন শেষে হঠাৎ করে কেন সত্যের ঢোল নিজেই বাজালেন? সত্যতা দুই বছর পর পাওয়া গেল। তবে প্রেক্ষাপটটাতে একটু ভিন্নতা আনার চেষ্টা করা হয়েছে। আসলে গভীর জলের মাছ, বরাবরই বলি এই এক ক্যারেক্টার, তখন ভাবতেছিলাম আসলে কি ঘটনা সত্য কিনা, কিন্তু ঘটনা আসলেই সত্য।
এই যে একটা সাহসের পরিচয় তিনি দিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে একটা নজির সৃষ্টি করেছেন তিনি। বাংলাদেশের ইতিহাসে অতীতের কোন রাজনীতিবিদ এমন সৎসাহস দেখান নাই, এমন ঝুঁকি নেন নাই। একেই বলে দেশপ্রেম।
এক বছরের সব শক্তি একাত্র করে প্রফেসর ইউনূস চূড়ান্ত চেষ্টা করছেন, সর্বশেষ চেষ্টা করছেন, ফাইনাল চেষ্টা করছেন এবং মুহূর্তের মধ্যেই সফল হয়ে চমক দেখাতে চান ডক্টর ইউনূস, নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিতে চান। কি সেটা?
এবং উনি যে নজির সৃষ্টি করলেন, এটা কিন্তু আমরা চিরদিন মনে রাখবো। এটা একটা দৃষ্টান্ত স্থাপন করলো। ওই যে ঝড় আসার আগে ওয়েদার যেমন গুমোট বান্ধা থাকে, গাছের পাতাও নড়ে না, বাতাসও নাই, কেমন জানি একটা থমথমে অবস্থা। ওই থমথমে অবস্থা কিন্তু সরকারের মধ্যে একদম চুপচাপ, কারণ একটা ঝড় তো আসতে যাচ্ছেই।
অতঃপর দুই সপ্তাহেরও বেশি সময় পরে সেনাবাহিনী সেই ব্যাপারে কথা বলল। সেনাবাহিনী তাদের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে, এই সাংবাদিকদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছে তাদের মতো করে। সেখানে তারা বলার চেষ্টা করেছে কেন সেনাবাহিনী।
বহুল আলোচিত এবং প্রতীক্ষিত একটি সুপারিশ আজ গৃহীত হলো। তো আজ সেইটির আপাত ফয়সালা হলো বলে মনে হয়েছে।
খুবই দুর্ভাগ্য জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের, সেই আবার আদালতের নিষেধাজ্ঞা। এখন এমন একটা সময় নিষেধাজ্ঞা যে তার পাশে কেউ নেই, আদালত থাকলো না, সরকার থাকলো না।
জুলাই বিপ্লবের আসলে মাস্টারমাইন্ডকে, জুলাই বিপ্লবের মূল সমন্বয়ক কারা ছিলেন, জুলাই বিপ্লবের কোন রাজনৈতিক দলটির সবচেয়ে বড় অবদান, কারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কারা সবচেয়ে বেশি জীবন দিয়েছে, কাদের চেষ্টা ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ, আবার নেপথ্যে কারা জুলাইকে বিক্রি করতে চেয়েছিল, কারা হাসিনার কাছে মাথা বিক্রি করেছিল, কারা শেষ পর্যন্ত হাসিনার ভয়ের কাছে নিজেকে সঁপে দিয়েছিল।
দর্শক, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের কৃতিত্ব নিয়ে এ পর্যন্ত আলোচনা এবং সমালোচনা কিন্তু হয়েই থাকে। দর্শক, একটি দল নিজেদের দাবি করে যে তারাই মুক্তিযুদ্ধের একমাত্র দাবিদার এবং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তো বারংবার বলেছে যে তার বাবার এই দেশ, তার বাবাই এই দেশটি স্বাধীন করে দিয়েছে। দর্শক, বিএনপির পক্ষ থেকে দাবি করা হয় স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, কিন্তু এই একই দাবি আবার আওয়ামী লীগও করে যে জিয়া আসলে স্বাধীনতার ঘোষক না, বরং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই স্বাধীনতার ঘোষক। দর্শক, ঠিক সেম ঘটনাটি ঘটেছে দুই হাজার চব্বিশ সালে জনগণের গণবিস্ফোরণের মাধ্যমে যেই বিপ্লবটি হয়েছে সেই বিপ্লবের কৃতিত্ব নিয়ে এখন টানা হ্যাচড়া হচ্ছে। দর্শক, এনসিপির নেতা জনাব নাহিদ ইসলাম বলেছেন, শিবির নেতা জনাব সাদিক কায়েম যে নিজেকে সমন্বয়ক দাবি করে বেড়াচ্ছেন এটা আসলে ভুল, এবং ওই আন্দোলনে সমন্বয়করা কখনোই শিবিরের পরামর্শ অনুযায়ী কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। দর্শক, বলা যায় আন্দোলনের কৃতিত্ব থেকে শিবিরকে বাদ দেওয়ার একটি চেষ্টা করা হচ্ছে।
দর্শক, এমন আলোচনা কিন্তু অনেকদিন আগে উঠেছিল যে এই আন্দোলনের আসলে মাস্টার মাইন্ডটা কে, অর্থাৎ কার আলোচনায় বা কার পরামর্শে এই আন্দোলনটি করা হয়েছে বা আন্দোলনটি বেগবান করা হয়েছে। দর্শক, এমন আলোচনার পর জনাব মাহফুজ আলমকে কিন্তু মাস্টার মাইন্ড বলে অনেকেই পরিচয় করিয়ে দিয়েছেন। দর্শক, এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, এই পর্যায়ে এসে আপনি আসলে কি মনে করছেন, এই আন্দোলনের কি কোনো মাস্টার মাইন্ড ছিল? এবং যদি আপনি কাউকে মাস্টার মাইন্ড মনে করে থাকেন তবে কে সেই ব্যক্তি? তার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আজকের ভিডিওতে আপনাদের সামনে সত্য উন্মোচন হতে চলেছে, আসলে কে ছিল এই আন্দোলনের মাস্টার মাইন্ড। একজন বিশ্লেষক খুবই সুনিপুণভাবে বিশ্লেষণের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন এই আন্দোলনের মূল মাস্টার মাইন্ড কে ছিল। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সাম্প্রতিক সময় ফ্যাসিস্ট হাসিনাকে সরাতে জুলাই বিপ্লবে আসলে কার সবচেয়ে বেশি অবদান, কে মাস্টারমাইন্ড, কে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। যেহেতু দেশটার নাম বাংলাদেশ, এখানে সবসময় বিতর্ক থাকবে। সত্যকে আড়াল করতে হাজারো মিথ্যা ছড়িয়ে পড়বে এবং সত্যটাকে লুকাবার চেষ্টা করবে সবসময়। এটি বাংলাদেশের রাজনীতির নিয়ম। আসলে পর্দার অন্তরালে মাস্টারমাইন্ডকে, মাস্টারমাইন্ড আসলে কেউ না, মাস্টারমাইন্ড কেউ না। এই রাষ্ট্রে বিগত সাড়ে পনেরো বছর যারা নির্যাতিত হয়েছেন, যারা স্বাধীনতা হারিয়েছিলেন, যারা ভারতের বিরুদ্ধে একটা বড় সংগ্রাম বা পরিবর্তন চেয়েছিলেন, যারা হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় আর দেখতে চাননি, যারা গুম খুন ক্রসফায়ার শিকার হয়েছেন সেই সব পরিবার, বা যাদের বাক স্বাধীনতা হারিয়ে গেছে, যারা এই রাষ্ট্রে নিজেকে আর নাগরিক ভাবতে পারছিলেন না, যারা প্রতি মুহূর্তে পুলিশ, র্যাব বা গোয়েন্দা সংস্থার আতঙ্কে ভুগতেন, যারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিষ্পেষিত হচ্ছিলেন, যারা জনদুর্ভোগে দুর্নীতির কারণে একেবারে দেয়ালের শেষ প্রান্তে গিয়ে ঠেকে গিয়েছেন, এরা সবাই হলো এই জুলাই অভ্যুত্থানের বিপ্লবী। প্রিয় দর্শক, জুলাই আন্দোলনে মাত্র হাতে গোনা কজন সমন্বয়ক দায়িত্ব পালন করেননি। বাংলাদেশের কোটি কোটি মানুষ এই আন্দোলনের নেপথ্যে ছিল। আমরা যদি উল্লেখ করি যে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সার্জিস আলম, হাসনাত, নুসরাত, বাকের, এরকম যারা যারা ছিলেন তারা হয়তো আন্দোলনটার সামনে নেতৃত্ব দিয়েছে, কিন্তু প্রতিদিন এই আন্দোলনগুলো বাস্তবায়ন করেছে ছাত্রদল, ছাত্র শিবির, বিএনপি এবং জামায়াত। কেউ মানুক আর না মানুক, এটা যদি কেউ অস্বীকার করে, আমি মনে করব ঠিক একাত্তরকে তারা আবার বিক্রি করতে চায়, এই চব্বিশের বিপ্লবকেও ঠিক একইভাবে তারা বিক্রি করতে চায়। নাহিদ ইসলামরা ডিবি হেফাজতে আন্দোলন বন্ধের ঘোষণা দিয়েছিলেন, আপনাদের মনে আছে। কিন্তু পরবর্তী পরিস্থিতিতে এই আন্দোলনটা দেশের মানুষ চালিয়ে গেছে। এই আন্দোলনটা বিএনপি, জামাত সহ বাংলাদেশের বাকি রাজনৈতিক দলগুলো চালিয়ে গেছে, শুধু সামনে হান্নান মাসুদ, রিফাতদের মতো ছেলেদেরকে ব্যবহার করেছে। এরা ঘোষণা দিয়ে আন্ডারগ্রাউন্ড থাকতো, শুধু সমন্বয় পরিচয়টুকু ব্যবহার করা হয়েছে, কিন্তু মূল আন্দোলনটা বাংলাদেশে হয়েছে জামায়াত এবং বিএনপির নেতৃত্বে, ছাত্রদল এবং শিবিরের নেতৃত্বে।
আজকে আমাদের সমন্বয়করা, তারা, আমরা তাদেরকে কিংবদন্তি বলছি, তাদের এই বড় অবদানকে স্বীকার করছি, কিন্তু আমরা তাদেরকে অস্বীকার করিনি। বিএনপি জামাত মাঠে না থাকলে কালকে আওয়ামী লীগ ঢুকে গেলে এনসিপির একটার পাশার চামড়া থাকবে না, জুতোই তো থাকবে না ওদের পায়ের নিচে। কটা এনসিপি আছে, কজন আছে এনসিপি? এনসিপি যদি এখনো চায় বাংলাদেশের কোনো প্রান্তে একটা সমাবেশ করতে পারবে না যদি বিএনপি জামাত সহযোগিতা না করে। এত সহজ বিষয়টি বাংলাদেশের মানুষ জানে না। রাজপথে লক্ষ লক্ষ মানুষ নেমেছে, পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীর গুলির সামনে বুক পেতে দিচ্ছে। এরা এনসিপি, এরা বৈষম্য বিরোধী আন্দোলনের সেই ফোরামের কেউ, এরা সব বিএনপি জামাত ছাত্রদল শিবিরের ছেলেরা। আর আজকে আপনারা অন্যদের অবদান অস্বীকার করছেন, আপনাদের ফর্মুলা, আপনাদের কথা শুনে আমরা ইতিহাস জানবো, বিষয়টা কি সেরকম? আজকে সোশ্যাল মিডিয়া আছে, বাংলাদেশে চল্লিশ পঞ্চাশটা গণমাধ্যম আছে, তরতাজা খবর প্রতি মুহূর্তে আমরা দেখছি। যেহেতু এই বিপ্লবে আমরা গোপনীয় হই, প্রকাশ্যে হই, আমরাও জড়িত ছিলাম, আমরা অনেক সত্য জানি, অতএব সত্যটাকে এভাবে কেউ লুকাবেন না। আমি মনে করি নাহিদ ইসলামের মনের মধ্যে একটা ভয় কাজ করছে, সেটা হলো শেখ মুজিব যেমন বা Sheikh Hasina যেমন জিয়ার অবদানকে খাটো করছে নিজেকে বাঁচাবার জন্য।
ডাক্তার শফিকুর রহমান সাহেব উনি হাসপাতালে আছেন, আপনারা জানেন, ওপেন হার্ট সার্জারি হবে। ওনাকে কিন্তু বিদেশে রাজি করাইতে পারে নাই চিকিৎসা নেবার জন্য। বলা হয়েছিল বিদেশের কথা, বলে না, আমার দেশের মানুষ তার বিদেশে যেয়ে চিকিৎসা নিতে পারে না, তাদের সেটা ভাগ্যেতে নাই, তাহলে আমার ভাগ্যেতে কেন অত বড় সুযোগ আসবে? এই সুযোগটা উনি নেয় নাই। ওনার এই চিকিৎসার পিছনে জামাতে এমন মানুষও আছে জানেন, হাজার কোটি টাকা খরচ করতে রাজি আছে, হ্যাঁ, এমন মানুষও আছে, কিন্তু উনি রাজি হয় নাই। বাংলাদেশের ভিতরেই ওনার চিকিৎসা হবে, ঢাকাতেই চিকিৎসা হবে। উনি আল্লাহর কাছে দোয়া চাইছেন, সবার কাছে দোয়া চাইছেন, আমরা সবাই দোয়া করব। এবং উনি যে নজির সৃষ্টি করলেন এটা কিন্তু আমরা চিরদিন মনে রাখবো। এটা একটা দৃষ্টান্ত স্থাপন করলো। আমাদের দেশের অনেক দেখছি আমরা, এই যে গত চুয়ান্ন বছর দেখে আসছি তো, কারো একটু কাশি হইলে, হাঁচি হইলে, একটু কানে ব্যথা করলে, একটু নাকে ব্যথা করলে, একটু পাদু আসলে বিদেশে চিকিৎসার জন্য চলে যায়। হায় হায়, কেউ রুখতে পারে না তাদের, তারা বিদেশে যাবে, কারণ তাদের টাকা আছে ভাই, যান বাঁচানো খরচ তো, যাবে না কেন? এই কারণেই বাংলাদেশে কোনো চিকিৎসা ব্যবস্থা গইরা উঠে নাই, আর গইরা উঠতে দেয় নাই ওই যে পাশে থেকে, কারণ তারা তো একটা দোকান খুলে করছিল, চিকিৎসা খাতে শত শত কোটি টাকা নিয়ে চলে যেত। ওই ব্যবস্থাটা বাধা হয়েছে, এখন এটা যাচ্ছে চীনে, কিন্তু কখনো ভারতে, কখনো চীনে, কখনো সিঙ্গাপুরে যাইতে হবে কেন? চুয়ান্ন বছরও কেন চিকিৎসা ব্যবস্থার উন্নতি হলো না? কারণ ওই যে ওনাদের কাছে টাকা আছে, ওনারা যাইতে পারে, তাই এখানে চিকিৎসার উন্নতি করে লাভ কি? তোরা মর, আমাদের তো টাকা আছে, আমরা যাবো। কিন্তু জামাতের আমির সাহেব আপনাদের চোখে আঙুল দিয়া দেখাই দিল যে ও নেতারা, তোমরা যেটা করতে এটা ভুল। আজকে ওরা যদি সত্যি বিদেশে না যাইতো, আমির সাহেবের মতো বাংলাদেশের চিকিৎসা নিত, এই দেশের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নতি হয়ে যেত। যাই হোক, জামাতে আমির সাহেবের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করব, ইনশাল্লাহ উনি ফেরত আসবেন। ওনাকে ফেরত আসতেই হবে ভাই, এই বাংলাদেশের জন্য দরকার আছে ভাই, ওনাকে দরকার আছে। আর এই জামাত না থাকলে পাশে ইউনূস তার টিকতো না। নাটাই সুতা কার হাতে, তার সন্ধান করতে হবে ভাই। হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি, নাটাই সুতা যার হাতে তারই সন্ধান করি। আমাদেরকে তার সন্ধান করতে হবে। বর্তমান সরকার টিকাই আছে ভাই এই জামাতের কারণে, নাহলে কবে উড়া যাইতো, ফু দিয়া উড়াই দিত, তো ফু দিয়া উড়াই দিত, টিকতে পারতো না। যেসব ষড়যন্ত্র ধরা পড়তেছে বর্তমানে, হায় হায় মহা কেলেঙ্কারি ভাই, ভয়াবহ ঘটনা। দেখেন এই সরকারের কিন্তু একটা উইকেটও কেউ খাইতে পারে নাই। হ্যাঁ, ধরে নেন এই সরকারের উইকেট কিন্তু ফালাইবার জন্য বহু চেষ্টা করা হয়েছে। এই দুইজনের পদত্যাগ চাই, ওই তিনজনের পদত্যাগ চাই, এর পদত্যাগ করতেই হবে অত তারিখের মধ্যে, বহু রকম কথা হয়েছে, কিন্তু এর মধ্যে অনেক রকম ষড়যন্ত্র, কিন্তু একটা উইকেটও কিন্তু ফেলতে পারে না এই সরকারের। সরকার কোনো উইকেট ফেলতে দিবে না, আবার সরকার ছক্কাও মারবে না। শ্রীলঙ্কার রানাতুঙ্গার মতো এক রান এক রান করে রান নিবে ভাই। হ্যাঁ, ছক্কা মারবে না, চারও মারবে না, কোন রকম উত্তেজনা নাই কিন্তু সরকারের মধ্যে। সরকার কিন্তু একদম নীরব, চুপচাপ দেখা যাইতেছে। ওই যে ঝড় আসার আগে ওয়েদার যেমন গুমোট বান্ধা থাকে, গাছের পাতাও নড়ে না, বাতাসও নাই, কেমন জানি একটা থমথমে অবস্থা। ওই থমথমে অবস্থা কিন্তু সরকারের মধ্যে, একদম চুপচাপ। কারণ একটা ঝড় তো আসতে যাচ্ছেই, পাঁচ তারিখের আগে ঝড় তো আসতেই হবে, জুলাই সনদপত্রের ঘোষণা করতেই হবে, তিন তারিখেই ঘটনা ঘটাইতে হবে ভাই, কোনো উপায় নাই। যত বাধাই আসুক কেউ রুখতে পারবে না এই সরকারকে, কেউ রুখতে পারবে না। আপনারা কেউ হতাশ হবেন না, কারণ ওই যে একটু আগে বললাম, সরকার একা না ভাই, সরকারের পাশে জামাত ইসলাম আছে। আর জামাত ইসলাম থাকলে ছাত্র শিবির থাকবে, আর ছাত্র শিবির যেখানে আছে ওইখানে এনসিপি নিশ্চয়ই থাকবে। বর্তমানে কিছু কথাবার্তা শোনা যাচ্ছে এনসিপির সাথে ছাত্র শিবিরের দূরত্ব বাড়তেছে। নাহিদ ইসলাম কিছু বক্তব্য রাখছে যে জুলাই গণ অভ্যুত্থানের পিছনে যে কলকাঠি নাড়ছে শিবির শোনা যায়, এটা ভুল, আমরা কারোর চাবিতে চলি নাই, আমরা কোনো চাবি দেওয়া পুতুল না, আমাদের পিছনে জামাত শিবির ছিল না, এমন একটা কথা বলছে। এগুলো আমি মাথায় নিতে চাই না, কেন জানেন? এগুলো তাদের মেকিং গেম, হ্যাঁ, নিজেদের বোঝাপড়ার খেলা এগুলো, এই খেলাতে আমি পড়তে চাই না। আমার ব্যক্তিগত ধারণা এনসিপি শিবির ওরা একই আছে, কোনো দূরত্ব সৃষ্টি হয় নাই, ওই রসুনের মতো এক জায়গায় আছে, নিজেরা নিজেরা ঠিক আছে। আমাদেরকে হয়তো একটু মাইন্ড ডাইভার্ট করার জন্য এইসব বলতেছে। যাই হোক, আমরা ওদিকে মাইন্ড ডাইভার্ট করতে চাই না, আমরা মাইন্ডটা ঠিক রাখতে চাই একদিকে, সেই নজরটা দিতে চাই বাংলাদেশের পতাকার দিকে। দেশ আগে ভাই, দল পরে, দেশ আগে, তাই না? আর এই দেশের জন্য কারা সবচেয়ে ভালো দল, এটা যদি আমরা দুই হাজার ছাব্বিশে না বুঝতে পারি আর কোনোদিন বুঝতে পারব না। আর এখনই এটা বুঝার শেষ সময়, এরপরে আর বুঝার কোনো সময় থাকবে না আমাদের হাতে।
এক বছরের সব শক্তি একাত্র করে প্রফেসর ইউনূস চূড়ান্ত চেষ্টা করছেন, সর্বশেষ চেষ্টা করছেন, ফাইনাল চেষ্টা করছেন এবং মুহূর্তের মধ্যেই সফল হয়ে চমক দেখাতে চান ডক্টর ইউনূস। নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিতে চান। কি সেটা? আমরা দেখছি যে ঐক্যমত্য কমিশন ব্যর্থ, কার্যকর কোনো ঐক্যমত নেই, কিন্তু সময় শেষ, একত্রিশ জুলাই এসে গেছে। এই পরিস্থিতিতে ঐক্যমত কমিশনকে সফল হিসেবে দেখানো, এটা কয়েক ঘন্টার সময় আছে, কিন্তু সেই কয়েক ঘন্টার সময় মানে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, কারণ সময় যদি একত্রিশে জুলাই শেষ হতে চোদ্দ পনেরো ঘন্টা বা চব্বিশ ঘন্টাও থাকে, রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত কমিশন বৈঠক তো আর ওই চব্বিশ ঘন্টা করবেন না, বৈঠকে তো হয়তো বা চার পাঁচ ঘন্টা, বাকি সময় খাওয়া, সাংবাদিকদের সাথে কথা বলা, চা খাওয়া ইত্যাদি। এর মানে আমরা একত্রিশ জুলাইয়ের আগ পর্যন্ত উল্লেখযোগ্য কোনো সফলতা কিছুই দেখিনি, এমনকি জুলাই সনদ নিয়ে ঐক্যমতের ধারে কাছেও নেই, যেখানে রাজনৈতিক দলগুলো বলছে স্পষ্টভাবে যে আমরা সাইন করবো না এইভাবে। সেই জায়গায় আলী রিয়াজ বলছেন ঐক্যমত কমিশনের আলোচনা চূড়ান্ত সিদ্ধান্তের দিকে এগোচ্ছে এবং তারা সফলতার কথা বলছে। তার মানে শেষ মুহূর্তে, শেষ কয়েক ঘন্টায় অস্বাভাবিক নজিরবিহীন কোনো সফলতা বা ঘটনা দেখিয়ে দিতে চায়। এটাকে আদৌ হবে? তবে চেষ্টা করছেন, কারণ প্রফেসর ইউনূসের মান সম্মান রক্ষা করার একটা বিষয়। এই ঐক্যমত কমিশন এটা প্রফেসর ইউনূসের থিওরি, তিনি নিজে এটা চেয়ারম্যান। দফায় দফায় এত আলোচনা, এত কিছু করেছিলেন, ব্যাপক আশা আকাঙ্ক্ষা জাগ্রত করেছিলেন, জনগণ হিউজ এক্সপেকটেশন তৈরি করেছিলেন যে না ঐক্যমত কমিশন হয়েছে, এর মধ্য দিয়ে হবে একটা সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ, ঝামেলা মুক্ত বাংলাদেশ, আমরা এই কমিশনের মাধ্যমেই এটা করব। সংস্কার কমিশন হয়েছে, সুপারিশমালা দিয়েছে, ঐক্যমত কমিশন আলাপ আলোচনা করে একটা ফাইনাল ডেস্টিনেশন করবে। কিন্তু আমরা কি দেখেছি? ভিপি নুরুলের কথা ওইটাই সত্য যে কেয়ামত পর্যন্ত এভাবে চললে ঐক্যমত হবে না। আসলে তেমন কোনো ঐক্যমত হয়নি, কয়েকটা বিষয় ঐক্যমত হয়েছে, সেটা মৌলিক না, এবং তাও কবে বাস্তবায়ন হবে এবং এই ঐক্যমতের কোনো আইনি ভিত্তি আছে কিনা তার কোনো নিশ্চয়তাও দিতে পারেন। এর মানে আদৌ সবকিছু ব্যর্থ। সেই জায়গায় দাঁড়িয়ে চূড়ান্ত সিদ্ধান্তের দিকে এগোচ্ছে। তো চূড়ান্ত সিদ্ধান্তটা কি? সরকার শেষের দিকে, হ্যাঁ সরকার শেষ এক ঘন্টায় নাটকীয়তা দেখাতে পারে, এটা সরকার স্ক্রিপ্ট থাকতে পারে, যেমন আলাপ আলোচনা করেছে, এখানে একটা মেথোডোলজি যদি সেট করে যে অধিকাংশ রাজনৈতিক দল এই বিষয়ে যেটা বলেছে, যে অধিকাংশ, এখানে বড় দল ছোট দল না, মেজরিটি এটা বলেছে, অতএব এই এই বিষয় ঐক্যমত হয়েছে, এরকম একটা সিগনিফিক্যান্ট বা এক ফান্ডামেন্টাল বিষয়গুলোতে যদি সরকার বা ঐক্যমত কমিশন তাদের একটা মেথোডোলজির মাধ্যমে দেখায় এই যে ঐক্যমত হয়েছে, চূড়ান্ত ঘোষণা দিলাম এই এই বিষয়গুলোর উপর ঐক্যমত হয়েছে, এগুলো জুলাই সনদে ঢুকিয়ে যায়, এখন আপনারা সিগনেচার করে আসেন। শেষের দিকে ঐক্যমত হিসাবে সরকার তার নিজস্ব কোনো মেথোডোলজিতে বিএনপি যাই বলুক মেজরিটি বিবেচনায় যদি এরকম কোনো ঘোষণা দিতে পারে শেষ এক ঘন্টায়ও, এটা অনেক আগেও রেডি করা থাকতে পারে, তাহলেও আসলে শেষ মুহূর্তে সরকারের চমক দেখানো হবে সম্ভব। কিন্তু স্বাভাবিক হিসাবে ভিজিবল বা এরকম নাটকীয় কিছু না করলে আমরা এরকম কিছু দেখবো না, নাটকীয় কিছু করতে হবে, এটা হচ্ছে কন্ডিশন। এগুলো সব একত্র করে এই শেষ কয়েক ঘন্টায় চমক দেখানোর অপেক্ষায় প্রফেসর ইউনূস সরকার। এটা যদি পারেন তাহলে পিসফুল পাওয়ার ট্রানজিশন হবে বাংলাদেশে। আর এটা যদি ডক্টর ইউনূস সরকার না পারেন, আমি নিশ্চিত ইউনূসকে চলে যেতে হবে। ইউনূসকে চলে যাওয়া মানে কি নির্বাচন হওয়া না, তখন অন্য কেউ এসে দায়িত্ব নেবে, তখন নির্বাচন আরো দিল্লি দেবে, তখন আমরা একটা সাইকেলের মধ্যে পড়ে যাবো, ওয়ান ইলেভেনের সাইকেলের মধ্যে। এটা অনেকে চায়। এই যে দেখেন না দেবপ্রিয় ভট্টাচার্যরা কি বলে, তাদের বক্তব্য কি? দেবপ্রিয় ভট্টাচার্যরা ওইটাই বলেন যে ইউনূসের এখন এক্সিট নিয়ে ভাবা দরকার, সেফ এক্সিট নিয়ে ভাবা দরকার, সেফ এক্সিটের প্রক্রিয়া খোঁজা দরকার, তিনি আর পারছেন না। বিএনপিও বলছে দশ মাসের বেশি থাকলে অস্থিতিশীলতা তৈরি হয়, এর মানে তারা অস্থিতিশীলতা তৈরি করবে। এমনকি বিএনপির এই প্ল্যানও আছে, তারা অস্থিতিশীলতা তৈরি করে আর পারছে না, বাধ্য হয়ে ডিসেম্বর নির্বাচন দিয়ে চলে যাবে, এই সিদ্ধান্ত যাতে নেয়, এই ধরনের প্লটও বিএনপির আছে, এই ষড়যন্ত্র বিএনপি তৈরি করে রেখেছে। এমন খালেদা জিয়াকে সামনে রেখে এই ষড়যন্ত্র করতে পারে বিএনপি।
এসব ষড়যন্ত্র ব্যর্থ হবে যদি ঐকমত কমিশন শেষ মুহূর্তে এরকম কোনো চমক দেখাতে পারে, নইলে ইউনূসের কপাল খারাপ, ভবিষ্যৎ খারাপ।
খুবই দুর্ভাগ্য জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের, সেই আবার আদালতের নিষেধাজ্ঞা। মনে আছে আপনাদের, Sheikh Hasina র সময় কিন্তু একই রকম আদালতের নিষেধাজ্ঞার কারণে তিনি চেয়ারম্যান হিসেবে কোনো অ্যাক্ট করতে পারছিলেন না, আবার সেই নিষেধাজ্ঞা। এবং এখন এমন একটা সময় নিষেধাজ্ঞা যে তার পাশে কেউ নেই, আদালত থাকলো না, সরকার থাকলো না, দলের নেতারাও থাকলো না, সিনিয়র নেতাদের সবাইকে তিনি বহিষ্কার করছিলেন। বহিষ্কার করে তুলনামূলকভাবে নবীন নেতৃত্ব তার পাশে নিয়ে রাখছিল। এখন যেটা হলো যে আদালতের নিষেধাজ্ঞার বদলে উনি কোনো দায়িত্ব পালন করতে পারবেন না, কিন্তু যাদেরকে তিনি বহিষ্কার করলেন তারা এখন স্বপদে ফিরে আসবেন। দেখেন কি ক্যাসকা কলে পড়ছে যে এখন জি এম কাদের থেকেও নেই। জাতীয় পার্টি চেয়ারম্যান জি এম কাদেরের সাংগঠনিক কার্যক্রম পরিচালনার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ আদালত। একই সঙ্গে জাতীয় পার্টির senior co chairman barrister Anisul Islam Mahmud, co chairman A B M Ruhul Amin Howlader এবং মহাসচিব মুজিবুল হক টুনু সহ অন্যান্য প্রেসিডিয়াম সদস্যদের উপর দেয়া জি এম কাদেরের বহিষ্কার আদেশের উপর নিষেধাজ্ঞা দিয়ে তাদের স্বপদে বহালের আদেশ দিয়েছে আদালত। অর্থাৎ যে মানে জি এম কাদেরের উপর নিষেধাজ্ঞা, কিন্তু অন্যদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে মানে বহিষ্কার আদেশের উপর নিষেধাজ্ঞা দিছে, তাহলে তারা আবার স্বপদে ফিরবেন। বুধবার ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এই আদেশ দেন। স্বপদে পুনর্বহাল হওয়া জাতীয় পার্টির অন্য নেতারা হলেন দলটির প্রেসিডিয়াম সদস্য সোলাইমান আলম শেঠ, জহিরুল ইসলাম জহির, নাজমা আক্তার, মোস্তফা আল মাহমুদ, আরিফুর রহমান, নাসিরুদ্দিন মাহমুদ, জসিমউদ্দিন জসিম এবং দপ্তর সম্পাদক এম এ রাজ্জাক খান। এই বিষয়ে তাৎক্ষণিক প্রক্রিয়ায় রুহুল আমিন হাওলাদার বলছেন, এই ঐতিহাসিক রায় প্রমাণ করে দিয়েছে আইন এবং ন্যায় বিচার এখনো জীবিত, সত্যকে নিশ্চিহ্ন করা যায় না এবং দলীয় গঠনতন্ত্রকে পায়ে নিচে ফেলা যায় না। স্বৈরতন্ত্র, দলীয় কর্তৃত্ববাদ এবং অবৈধ ক্ষমতা দখলের রাজনীতির বিরুদ্ধে এটি একটি কঠোর বার্তা। জাতীয় পার্টি কখনোই একক ব্যক্তির মালিকানাধীন সংগঠন নয়, এটি দেশের লাখো মানুষের আশাকাঙ্ক্ষার রাজনৈতিক প্ল্যাটফর্ম। আজ আদালতের রায় সেই প্ল্যাটফর্ম আবারও গণতন্ত্রের পথে ফিরেছে। আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এবং দেশবাসী এবং জাতীয় পার্টির সর্বস্তরের নেতা কর্মীদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সত্যের জয় হোক, অহংকারের পরাজয় হোক। হাওলাদার বলেন, এখন পার্টির সকল স্তরের নেতা কর্মীদের নিয়ে বৃহত্তর ঐক্য করে পল্লী বন্ধু এরশাদের স্বপ্নের জাতীয় পার্টি গড়ে তুলব। আমাদের মধ্যে আর কোনো ভেদাভেদ থাকবে না। আমরা সবাই প্রয়াত এরশাদের সৈনিক হিসাবে জাতীয় পার্টির জন্য নিবেদিত হয়ে একটি সাম্য প্রগতি এবং মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব। যাক, লম্বা বক্তব্য দিছে। এখন তাহলে জি এম কাদেরের কোন দিকে যাবেন? এর আগেও তো Sheikh Hasina র সময় তিনি যতক্ষণ না প্রত্যাহার হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নিষেধাজ্ঞার মধ্যে ছিলেন। এখন নিষেধাজ্ঞা যদি তিনি উপেক্ষা করেন, কন্টেম্পট অফ কোর্ট হবে, অর্থাৎ আদালত অবমাননা মামলা করবেন। সুতরাং একটা ভারী ক্যাঁচা করে করলেন কিন্তু জি এম কাদের। এমনিতেই জাতীয় পার্টির অবস্থা ভালো না, মানে রংপুর ছাড়া এমনিতে তাদের কোনো বেজ নাই। আছে কিছু নেতা, পুরনো নেতা, কিন্তু সেই নেতারা অতীতে কখনোই মানে নিজের পায়ে দাঁড়ানো সেই কাজটি করেনি। সবসময় ক্ষমতার ছত্রছায়া থেকে নিজেদের রক্ষা করেছেন অথবা ভাগ্য গড়ার চেষ্টা করেছেন। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও তাদের বেশ ভালো ভূমিকা ছিল এক পর্যায়ে, কিন্তু পরে আবার যা তাই ওই ঘুরে ফিরে নির্বাচনে ঢুকলো এবং অপমানজনক কিছু আসন টাসন পেয়ে বিরোধী দল সাজলো আর কি। Sheikh Hasina রও দরকার ছিল একটা মানে ভ্যানিটি ব্যাগ, একটা ভ্যানিটি ব্যাগ তৈরি হলো আর কি জাতীয় পার্টির কল্যাণে চললো। এখন এরকম মানে রাজনৈতিক পট পরিবর্তনে অনেকের ঘর তছনছ হয়ে গেছে, আওয়ামী লীগই নিশ্চিহ্ন হয়ে গেছে, সেখানে জাতীয় পার্টি এখন একবার এদিক যায় ওদিক যায় এই করতেছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।